All our guests. Right now, I would like to call
যুক্তরাষ্ট্রের মিশিগান রাজ্যে Islamic Helping Development Initiative of North America নামের এক সংগঠনের আত্মপ্রকাশ ঘটেছে। এ উপলক্ষে হ্যামট্রাম্যাক সিটির গেট অব কলম্বাসের রবিবার বিকালে অনুষ্ঠিত হয় নতুন সংগঠন ইহদিনার অভিষেক ও রমজানের প্রস্তুতি বিষয়ক অনুষ্ঠান।
আপনাদের সবাইকে কবুল করুন। আপনাদের সন্তান, আমাদের সন্তান সবাই যাতে একসাথে ঐক্যবদ্ধ হয়ে কমিউনিটিতে কাজ করি। আপনাদের পরামর্শ, বড় ভাই যারা আছেন তাদের পরামর্শ আমরা নিব, আমাদের মুরব্বীরা যারা আছেন তাদের উপদেশ আমরা শুনবো।
আবহাওয়া খারাপ থাকা সত্ত্বেও কমিউনিটির প্রায় 3 শতাধিক মানুষের উপস্থিতিতে ইহদিনার অনুষ্ঠানটি হয়ে ওঠে প্রাণবন্ত। অনুষ্ঠানে ইহদিনার নির্বাহী সদস্য মুফতি হাফিজ রিয়াদুল হুদা ও মাওলানা হাফিজ আহমদ কাশিম ইহদিনার লক্ষ্য ও উদ্দেশ্য বিস্তারিত তুলে ধরেন।
নিউ ইয়র্কের marks home care এখন মিশিগানে।
ইহদিনা হলো মানব সেবা, সুস্থ সংস্কৃতি এবং দাওয়াতের কাজ করবে এবং আজকের এই ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে যুব সমাজ, শিশুদেরকে নিয়ে কাজ করা, সমাজের সর্বহারা মানুষের জন্য নিয়ে ইহদিনা কাজ করবে এবং বিভিন্নভাবে সমাজের যারা আছেন তাদেরকে নিয়ে কাজ করবে।
এতে অতিথি হিসেবে বক্তব্য রাখেন হজরত মাওলানা হাফিজ আসাদউদ্দিন নায়েবে মুহতামিম জামেয়া কাসিমুল উলুম দরগা, সিলেট, হজরত মাওলানা শাহজাহান মোহাম্মদিয়া মসজিদ ইমাম ও খতিব মুস্তাফা আল তার্ক আইওয়ানা মসজিদ, মাওলানা আব্দুল লতিফ আজম খতিব আল ফালাহ জামে মসজিদ, মিশিগানের প্রবীণ ব্যক্তিত্ব এবং বিশিষ্ট সমাজসেবক সৈয়দ ইকবাল হোসেন চৌধুরী বকুল, হজরত মাওলানা তাজউদ্দিন মুহতামিম দারুল উলুম মিশিগান, হজরত মাওলানা কুতুবুজ্জামান তফাদার ইমাম ও খতিব আল ইসলাহ জামে মসজিদ, হাফিজ মুফতি তাজিম খান এমডা মসজিদ, হাফিজ কারি ফখরুল ইসলাম শিক্ষক দারুল উলুম মিশিগান, হাফিজ ফখরুল ইসলাম ইমাম ও খতিব আল ইহসান মসজিদ, মাওলানা দিলওয়ার শিক্ষক দারুল উলুম মিশিগান, মাওলানা আব্দুল বাসেত ইমাম ও খতিব মসজিদ আল ফাতহ, মাওলানা জাবেদ আহমদ শিক্ষা সচিব দারুল উলুম ডেট্রয়েট, মাওলানা শাহেদ নিজাম, মাওলানা বরকতুল্লাহ আশরাফ সহ আরও অনেকে।
को बुलाएगा अल्लाह, अल्लाह, अल्लाह।
অনুষ্ঠানে কমিউনিটির বিভিন্ন শ্রেণীর নেতৃবৃন্দ, মসজিদের ইমাম, আলেম ওলামা, সমাজসেবক ও যুব সমাজের নেতারা উপস্থিত ছিলেন। অতিথিবৃন্দ ইহদিনার এই উদ্যোগকে স্বাগত জানান এবং ভবিষ্যতে সংগঠনের যে কোনো কার্যক্রমে পাশে থাকার আশ্বাস দেন। ইহদিনা Islamic Helping Development Initiative of North America একটি মানব কল্যাণমুখী, অরাজনৈতিক এবং অলাভজনক প্রতিষ্ঠান। আয়োজকরা জানান, এটি ইসলামের মহান ঐতিহ্য হিলফুল ফুজুলের আদর্শকে ধারণ করে প্রতিষ্ঠিত করা হয়েছে। সংগঠনের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য হল মানবতার সেবা, সামাজিক উন্নয়ন, সুস্থ সংস্কৃতি এবং নৈতিক মূল্যবোধের প্রসার ঘটানো।